প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি নতুন খালি জায়গার সন্ধান নিয়ে। অসাধারণ একটি জায়গা, একদম রিজনেবল প্রাইসে, রিজনেবল বলতে পানির দামে জায়গাটি বিক্রি হবে। ১৬ ফিট ইটের স্লোটিং করা রাস্তার পাশে, একদম আপনারা জায়গার সামনে গাড়ি, ট্রাক সবকিছু নিয়ে চলে আসতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা। জায়গাটির লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে। গাজীপুর সিটি কর্পোরেশনের যে বোর্ড বাজার আছে, বোর্ড বাজার IT gate থেকে পশ্চিমে ৩৬ নং ওয়ার্ডে এই জায়গাটি অবস্থিত। অসাধারণ একটি জায়গা, একদম বাউন্ডারি করা, হালকা একটু মাটি ফালাইলেই আপনারা রাস্তার সমান সমান হয়ে যাবে। ১৬ ফিট ইটের স্লোটিং রাস্তার পাশে এই জায়গাটি পানির দামে বিক্রি হবে। জায়গার পরিমাণ হচ্ছে ৯ কাঠা। ৯ কাঠা খালি জমি বিক্রি হবে খুবই কম দামে। এখনই বাড়ি করার উপযোগী। আপনারা চাইলে বাড়ি করতে পারবেন, আর যদি কেউ চান কারখানা করতে, কারখানাও করতে পারবেন। কারণ গাজীপুর সিটি কর্পোরেশন এর ভিতরে ৩৬ নং ওয়ার্ডে বোর্ডবাজার থেকে মাত্র ২ কিলোমিটার দূরত্ব জায়গাটি। অসাধারণ জায়গা, একদম কাগজপত্র ১০০তে ১০০% ওকে আছে, কোনো সমস্যা নাই। পুরা বা জায়গাটি বাউন্ডারি করা এবং মোটামুটি ভরাট করা। আপনারা কিছু টাকা খরচ করে বালু ফেলাইলে রাস্তা সমান হয়ে যাবে। এখনই বাড়ি করতে পারবেন, চাইলে কারখানা করতে পারবেন। খুবই সুন্দর জায়গাটি, জায়গাটি একদম কম দামে বিক্রি হবে। তো ইনশাল্লাহ আজকে আমার ভিডিও দেখে আপনাদের যাদের জায়গাটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে জায়গাটি নিতে পারবেন। জায়গাটি বিক্রি হবে ৯ কাঠা খালি জায়গাটি বিক্রি হবে মাত্র ৬০ লক্ষ টাকা। ৯ কাঠা খালি জমিটি বিক্রি হবে মাত্র ৬০ লক্ষ টাকা।